জোহার। আজকে ছয় সেপ্টেম্বর কুর্মীদের বড় দুঃখের দিন। আজকের দিনে যে ট্রাইব লিস্ট হয়েছিল স্বাধীন ভারতবর্ষে, সেই লিস্ট থেকে কুর্মীরাকে বাদ দিয়েছিল সুকৌশলে। কারণ এই জঙ্গলমহল যেখানে আছে থার্টি নাইন পার্সেন্ট খনিজ সম্পদ, এথায় আছে বালি, পাথর, কয়লা, লোহা, তামা, ম্যাঙ্গানিজ, কাঠ, পাত। এইখান থেকে হাজারো হাজারো ট্রাকে বালি করে কলকাতার দিকে লুটিয়ে নিয়ে যাচ্ছে। এইসব যাতে চিরদিনের জন্য নিয়ে যেতে পারে সেই ব্যবস্থাই করেছিল উনিশশো পঞ্চাশ সালে স্বাধীন ভারতবর্ষে হওয়ার পর কুর্মী জাতের এই এরিয়ায় যেহেতু ব্যাপক সংখ্যক কুর্মী জাতি, যাদের জমি জায়গা তাদেরকে ট্রাইব লিস্টে থাকলে তাদের জায়গা লিয়া যাবে নাই, সেই কৌশলটার জন্য কুর্মীরাকে এসটি তালিকার বাদ দিয়েছিল। তার প্রতিবাদ জানাতে আপনি এইখান থেকে বালি পাথর নিবেন, কয়লা নিবেন, তার জন্য এই সুবিশাল কুর্মী জাতি বঞ্চিত হবে, এই বঞ্চনা আমরা মানব নাই। তাই আমরা সমবেতভাবে দলমত নির্বিশেষে সারা জঙ্গলমহল তথা ছোটনাগপুর মালভূমি, ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা কুর্মী জনজাতির মানুষ একত্রিতভাবে আন্দোলন করছি এসটি তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার দাবিতে, যেটা আমাদের হক পাওনা বটে। কোন গাজরি লয়, কোন জাতি ইচ্ছা করলে এসটি তালিকা হতে পারে নাই। সেই দাবিটার জন্যই আমরা কখনো রেল টেকাইছি, কখনো ডহর কিনছি, কখনো জিগির জিটা গর্জন করেছি, কখনো অনশন করেছি, কখনো দিল্লি গেছি, কখনো কলকাতা গেছি, সমস্ত রকম আন্দোলন হয়েছে। ইয়ার পরে কিন্তু এমন ধরনের আন্দোলনের চিন্তা ভাবনা এই মঞ্চের হোক, যে আন্দোলনে হয় আপনি থাকবেন, না হয় জঙ্গলমহলে আমরা থাকবো। এমন ধরনের আন্দোলন ঘোষণা হোক, হয় আমরা থাকবো, না হয় আপনি থাকবেন। আর মাগা নাই, ভিক মাগার জন্য কুর্মীরা আর আপনার দোরগোড়ায় যাবে নাই, আর আন্দোলন করবে নাই। জবাব দেওয়ার জন্য কুর্মীরা ইয়ার পরে প্রস্তুত হবে। জয় জয়গ্রাম, কুর্মী ঐক্য জিতকার।
জোহার জানাই।